চলে আসুন, চলে আসুন, চলে আসুন, দাঁড়াবেন না, দাঁড়াবেন না, আইন চলে আসুন।
আজ তোমাদেরকে নিয়ে যাচ্ছি কঙ্কালীতলা ভ্রমণে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর লাভপুর রোডের পাশে এই কঙ্কালীতলা শক্তিপীঠ স্থানটি অবস্থিত। এখানে নাকি দেবী পার্বতীর কঙ্কাল পড়েছিল, আর এখানে দেবীর নাম দেবগর্ভা এবং ভৈরব রুরু নামে পরিচিত। এখানে এসে প্রথমেই পুজো দেওয়ার কাজটি সেরে ফেললাম। পুজো দিতে বেশ বড়সড় কাঠখড় পোড়াতে হলো না, কারণ লাইন খুব কমই ছিল, যদিও ভিড়টা একটু বেশিই ছিল সেই দিন। লোকমুখে শুনেছিলাম এখানে নাকি দেবীর কোনো মূর্তি নেই, গিয়ে দেখি সত্যিই তাই। একটি পটের মাধ্যমে এখানে দেবীর পূজা হয়। তবে হ্যাঁ, পটটাও কিন্তু সেই সাধারণ ঘরে যেরম থাকে সেই সাধারণ পট একটা মা কালীর, তাতে পূজা হয়। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মায়ের রূপোর পাদুকা দুটি সিঁদুর আর ফুলে চাপা রয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর করে পুজো দিলাম এবং বাইরে এসে একেবারে পাশে দেখলাম চারপাশ মিলিয়ে দেবীর যেখানে যেখানে যা যা পড়েছে খুব সুন্দরভাবে ছবি এবং লেখার মাধ্যমে বর্ণনা দেওয়া রয়েছে। সবটা দেখে খুব সুন্দর করে চলে গেলাম এই গাছটিতে, যেখানে নাকি মনস্কামনা পূরণের জন্য অসংখ্য ভক্তরা ভিড় করে দিয়েছে ঢিল আর সুতোর। আর এটা হচ্ছে সেই যজ্ঞের হাবন, মানে এই জায়গাটাতেই যজ্ঞ হয় বিশাল করে যখন মায়ের পুজো হয়। আর চলো মায়ের সম্বন্ধে একটু শুনে নেব। মায়ের মন্দিরে কিন্তু ভোগ খাওয়ানোরও ব্যবস্থা আছে, এখানে নাম্বারও আছে, চাইলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর এই জায়গাটিতে বসে প্রত্যেকটা দিন ভোগ খাওয়ানো হয়। অবশ্য আমরা ভোগটা খাইনি, কারণ আমরা অন্য একটা কারণে গিয়েছিলাম সেখানে। মন্দিরের চারপাশটা খুব ভালো করে দেখে নেওয়ার পর এরপর তোমাদের নিয়ে যাচ্ছি সেই পবিত্র স্থানটিতে। এই পবিত্র স্থানটিতে সবাই নাকি বলে থাকেন যে এই পুকুরের জলের মধ্যেই দেবী সতীর কঙ্কাল পড়েছিল, আর এই পুকুরের জল তার জন্য গঙ্গা জলের মতনই পবিত্র হিসেবে মানা হয়। আর এই জল যা কখনো নাকি শুকায় না, তাই গঙ্গা জলের মতন এই জলও একটু নিজের গায়ে ছিটিয়ে নিলাম।
আর সবাইকে ছিটিয়েও দিলাম। আসুন এবারে এই আইসক্রিম কাকুর কাছ থেকে আমরা কঙ্কালীতলা সম্পর্কে কিছু বিশেষ তথ্য জেনে নিই।
বেশ, না বলো।
কারণ কোন দিন কোন দিন ভিড় থাকে একটু মোবাইলটা কাছে নিয়ে এসো।
রবিবার, শনিবার, মঙ্গলবার এই তিনটে বারে ভিড় থাকে।
হ্যাঁ, আচ্ছা, প্রচুর ভিড় থাকে।
হ্যাঁ,
আচ্ছা, মায়ের এখানে ভোগও দেওয়া হয় নাকি?
ভোগ দেওয়া হয়।
যেমন তারাপীঠে যেমন কুপন কাটা হয়, এখানে কুপন
ক টাকা করে?
হ্যাঁ, টোকেন কাটার সিস্টেম আছে।
কাটার সিস্টেম আছে।
ক টাকা করে নেয়? কটা?
ষাট টাকা করে।
ষাট টাকা করে।
আচ্ছা, আর
আজকে বড়দিন বলে আজকে ভিড়টা বেশি।
আচ্ছা, ভিড়টা বেশি।
আচ্ছা।
হ্যাঁ
মা বিশাল জাগ্রত।
হ্যাঁ, এখানে মা জাগ্রত বেশি, এখানে পিঠে সব থেকে বড় পিঠ এটা।
আর সকাল থেকে রাত অবধি মন্দির খোলা থাকে তো?
হ্যাঁ, সকাল ছটা থেকে রাত সাড়ে আটটা অবধি খোলা আছে।
যারা পুজো দিতে আসতে চায় তারা কখন কোনো কিছু টাইমিং বাঁধা আছে নাকি, যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে আসতে হবে বা
হুম, না না না, তুমি সকাল ছটা থেকে মায়ের কাছে চলে এলে সারাদিন সেই রাত আটটা পর্যন্ত পুজো হবে।
রাত আটটা পর্যন্ত?
হ্যাঁ, খালি মায়ের ভোগটা যখন দেবে বারোটার সময়, তখন খানিকক্ষণ অফ হবে, তারপরে আবার কিন্তু চালু হবে।
আচ্ছা।
আচ্ছা, আর কুপনের নিয়মটা, মানে কুপন কটার সময় কাটতে হবে বা কিছু?
তখন তোমার ওরা দশটা সাড়ে দশটার সময় বসবে, এবার ওদের মোটামুটি বারোটা একটা পর্যন্ত কাটলো। হ্যাঁ, ওদের হিসেব থাকে একটা খাবার যে আমি এতটা রান্না করছি এত লোকে, এবার সেই হিসেব ওরা টোকেন কাটার পর বাদ দিয়ে দেয়।
বারোটা একটা পর্যন্ত কাটবে।
তখন দেখলে আর হবে না খাবার, তখন ওটা আর কাটলো না টোকেনটা।
আচ্ছা, এটা এই পুজোটা রাত আটটা অবধি যে কোনো সময় পুজো হবে, এই পুজোটা কি যে কোনো দিন আসলে আমি দিতে পারবো না মঙ্গল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার যে কোনো দিন, যে কোনো দিন।
আচ্ছা, যে কোনো দিন,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ,
আর পুজোর এই মন্দিরের বাইরে সমস্ত কিছু দোকানদারের মাধ্যমে ওই ডালা সমস্ত কিছু এখানে সমস্ত কিছু পাওয়া যাবে, তাই তো?
সব পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্ত কিছু পাওয়া যাবে। বেশ।
এতক্ষণ ধরে আইসক্রিম কাকুর পাশে দাঁড়িয়ে থাকতে থাকতে মেয়েটার এবার বায়না শুরু যে আইসক্রিম খাবো। যাই হোক, ওর বায়না মেটাতে থাকুক ওর বাবা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলো, আর ভালো লাগলে লাইক করো। এই মন্দিরের পাশাপাশি আরো অনেক মন্দির ছিল যা আমি নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। আর একটা দিনের ছোট্ট এই ট্রিপটা করে দেখবেন মন একেবারে ভালো করে দেওয়ার মতন যথেষ্ট একটা জায়গা হলো বোলপুরের এই কঙ্কালীতলা। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।